ভাই দেখেন মাত্র 90 টাকা থেকে বেডশিট শুরু ভাই।
আচ্ছা ভাই, মাত্র 90 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র 90 টাকায় বেডশিট। ভাই দেখেন মাত্র কারখানা থেকে নিয়ে আসলাম ভাই।
ইতিহাসে এই প্রথম মাত্র 90 টাকায় কিন্তু বেডশিট।
এইসব ডিজাইন দেখলে ভাই এমনিতেই আপনার চোখ জুড়ে যায়, জাতির ক্রাশ বললেও ভাই এটা ভুল হইব না। সব ডিজাইন দেখলে ভাই যে আয় দেখে তারই নিতে মন চাইব। 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 300 টাকা। এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, একবারে ভাই আবার তো আসছে দেখেন না আপনি এখনো গুছিয়ে শেষ করতে পারি না।
ভাই
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, এটা হচ্ছে লাভার, যারা নতুন লাভার ওরা নিবেন। ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন,
দেখেন এগুলোর ভিতরে ভাই তারা 5 ফুল 1 ফুল বিজলি, এটা হচ্ছে ভাই 5 হাত বাই 6 হাত কিং সাইজ। জি ভাই এই যে দেখেন এটা ভাই এই যে বিহারি চাদর, এই যে ভাই দেখেন।
এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই আজকে তো চলে আসলাম আপনাদের সরাসরি প্রস্তুতকারকের কাছে। ভাই আজকে ভিউয়ারদের কি ধামাকা দিবেন ভাই?
আজকে ভাই সব আপডেট ডিজাইন।
একদম সব নতুন ডিজাইন ভাই।
জি জি ভাই সব নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা এইগুলা কি আজকের ডিজাইন ভাই?
আজকের ডিজাইন ভাই এখন পর্যন্ত কেউ মার্কেটে দেখাইতেও পারে নাই, মার্কেট চ্যালেঞ্জ ডিজাইন ভাই।
আচ্ছা ভাই আজকে কয় টাকা থেকে শুরু করবেন ভাই?
আজকে ভাই মাত্র 90 টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই মাত্র 90 টাকায় বেডশিট ভাই।
জি জি ভাই মাত্র 90 টাকা থেকে শুরু ভাই।
ভিউয়ার্স ইতিহাসে এই প্রথম মাত্র 90 টাকায় কিন্তু বেডশিট, এই বেডশিটটাও।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা অসম্ভব তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অসম্ভব সুন্দর ডিজাইন ভাই দেখেন।
ভাই আপনাদের কাছে যদি এমন কালার যদি 100 পিস চাই, 100 পিস কি দেওয়া পসিবল ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই দেওয়া সম্ভব ভাই।
অবশ্যই দেওয়া সম্ভব ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই চাদরগুলো ভাই কয় ফিট বাই কয় ফিট হয় ভাই?
এগুলা ভাই 7.5 বাই 8 ফিট।
আচ্ছা আর এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
এগুলা ভাই বিভিন্ন প্রাইজের আছে ভাই, 90 টাকা থেকে শুরু করে ভাই 900 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা মাত্র কত থেকে শুরু করেছেন? আচ্ছা মাত্র 90 টাকা বেডশিট ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র 90 টাকা থেকে বেশি শুরু।
আচ্ছা ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের ভাই ভুলতা গাউসি 1 নাম্বার মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ি গল্লি, 324 নাম্বার দোকান।
আচ্ছা ভিউয়ার্স এছাড়া না আসলে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন, ভাইরা কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু কোরিয়ার মাধ্যমে মাল পাঠায়। আর এখানে আসবেন স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা ভাই চাদর কই ভাই দেখান তো আজকে ভিউয়ার্সের সমস্ত চাদরে কিন্তু ভিউয়ার্স ধামাকা দিব।
এই যে ভাই দেখেন।
আচ্ছা এগুলা কি ভাই আপডেট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলা দেখেন, এই যে 90 টাকার বেডশিট প্রথমে ধামাকা ডিজাইন দেখাই দিতেছে ভাই।
আচ্ছা মাত্র 90 টাকা বেডশিট ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র 90 টাকা। রয়েছে ভাই সিঙ্গেল চাদর, 3 হাত বাই 5 হাত সিঙ্গেল চাদর।
আচ্ছা আচ্ছা সিঙ্গেল চাদর কিন্তু ভিউয়ার্স মাত্র 90 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা।
জি জি ভাই।
আচ্ছা ভাই এইগুলোর সাথে কি বালিশের কাভার পাবে ভাই?
না না ভাই এগুলো শুধু সিঙ্গেল, শুধু চাদরটা।
আচ্ছা যারা বাসা বাড়ি যারা ম্যাসে কিংবা মাদ্রাসা স্টুডেন্ট তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই এই যে দেখেন এটা হচ্ছে 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 300 টাকা।
ওনলি কত ভাই?
300 টাকা ভাই, রং কস 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা মাত্র 300 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র 300 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স
এগুলোর মাথার বালিশগুলো দেখাই দেন, সেম ভাই একই ডিজাইন, চাদর যে ডিজাইন হবে কভার একই ডিজাইন।
কভারও একই ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই
আপনি যে রেটে দিচ্ছেন পুরা গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং কিন্তু।
পুরা ভাই মার্কেট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই
350 টাকার মাল ভাই 300 টাকায় দিয়ে দিতেছি।
300 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, স্টেপ লাভারদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইগুলো তো ভাই যে কোনো একটা রাখলেই রুমের গেটআপটাই তো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, এগুলো যারা কম দামে নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য ভাই অনলি 300 টাকা ভাই।
অনলি মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ সহ।
আচ্ছা ভিউয়ার্স, প্রতিটা বেডশিটের সাথে কিন্তু আপনারা 2 টাকার বালিশের কাভার পেয়ে যাবেন।
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, এইগুলো কি নতুন কালেকশন নাকি ভাই?
একবারে ভাই আবার তো আসছে, দেখেন না আপনি এখনো গুছিয়ে শেষ করতে পারি না দোকান।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলো কিন্তু একদম আপডেট নতুন নতুন ডিজাইন যেগুলো সেগুলো কিন্তু দেখাচ্ছি।
জি জি, অনলি ভাই 300 টাকা ভাই।
অনলি মাত্র 300 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু নিজেরাই প্রস্তুত। ভাই এগুলা কি সব কি আজকে কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব আজকের কালেকশন ভাই।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি ধরনের বেডশিট পাবে?
আমাদের এখানে ভাই আপনার চায়না চাদর থেকে শুরু করে আপনার পাকিজা ইয়ামিন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা এভরিথিং চাদরের জগতে সমস্ত ধরনের চাদর কিন্তু পেয়ে যাবেন।
জি জি ভাই, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, এই মাত্র ডিজাইনটা আসছে ভাই।
আচ্ছা, অসম্ভব সুন্দর একটি ডিজাইন দেখেন ভিউয়ার্স, দেখার মতো একটি কালেকশন। ভাই এগুলা কি রং কস কিংবা ভুকসা উঠা কোনো সিস্টেম আছে?
এটা হচ্ছে আপনার রং কস ভাই 100% গ্যারান্টি, যেই কোনো মাল আমাদের 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার টুইল বাটিক, 100% কটন ভাই।
আচ্ছা 12 বাটিক ভাই। আচ্ছা, 100% কটনের মধ্যে হবে, মাত্র 380 টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ, অনলি ভাই 380 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো অ্যাভেলেবেল 450-500 টাকা পাইকারি বিক্রি করতেছে।
পাইকারি সেল করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা তো মূল প্রস্তুতকারক, আমরা কম দিতে না পারলে কেউ কম দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
আচ্ছা দেখার মতো কিন্তু ভিউয়ার্স কালেকশন, একদম কিন্তু আপুদের মন জোড়ানো কালেকশন।
এগুলো ভাই চোখ দাদানো ডিজাইন মাত্র আসছে ভাই। এখন দেখেন কাপড়টা এখনো গরম রয়েছে ভাই।
আচ্ছা ভাই, এখনো কাপড়টা গরম আছে ভাই, মানে কারখানা থেকে মাত্রই আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র নিয়ে আসছি, এখনো গুছিয়ে শেষ করতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা এরকম গরম গরম কাপড় নিতে চায় অবশ্যই কিন্তু ভাইদের সবাই যোগাযোগ করবেন এবং পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন
অনলি হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, অনলি ভাই 380 টাকা।
মাত্র 380 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে ভাই মাথার বালিশ আছে দুইটা করে। এই যে ভাই সেম একই ডিজাইন ভাই, আমাদের কিন্তু এরকম না যে চাদর এক ডিজাইন কভার আরেক ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন 2 টাকার মাথায় বালিশে কাভার পেয়ে যাবেন। আচ্ছা সেম টু সেম হবে।
এই যে ভাই দেখেন নকশি কাঁথা 380-র মধ্যে দিয়ে দিতেছি, এই প্রথম আমি দিতেছি ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই নকশি খাতা নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখেন নকশি খাতার মধ্যে।
680 টাকার মাল 380 টাকায় দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা কত টাকার মাল কত টাকা দিচ্ছেন ভাই?
680 টাকার মাল ভাই 380 টাকায়।
680 টাকার মাল মাত্র 380 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এত চমৎকার চাদর এত কমে দিচ্ছেন কেন ভাই আপনি?
এই যে ভাই নকশি কাঁথা ডিজাইন বললাম, ওই তো প্রথমেই বললাম আমরা হলাম মূল প্রস্তুতকারক, আমরা কমে না দিতে পারলে ভাই কেউ কমে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
অনলি ভাই 380 টাকা।
মানে আপনারা মাত্র 380 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনারা কমে না দিতে পারলে পুরো গাউসিয়া তো কেউ কমে দিতে পারে না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
এই যে ভাই দেখেন চোখ দাদানো ডিজাইন ভাই,
এই যে দেখেন ভিউয়ার, চোখ ধাঁধানো কিন্তু ডিজাইন।
এইসব ডিজাইন দেখলে ভাই এমনিতেই আপনার চোখ জুড়ে যায়, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে কাপড়টা ধরলেই ভিউয়ার্স বুঝতে পারবো আসলে কি চমৎকার কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার Twill gold.
আচ্ছা টুইল গোল্ডের মধ্যে।
জি জি, গোল্ডের কাপড় যারা ব্যবসা করে তারা তো অবশ্যই চিনে।
আর যারা না চিনে তারাও মনে করেন আপনার নিশ্চিন্তায় নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারেন।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় তারা সর্বনিম্ন কত পিস হলে আপনি?
সর্বনিম্ন ভাই 10 পিস, আর ক্যাশ অন ডেলিভারি নিলে ওই ক্ষেত্রে 5000 টাকার উপরে 1020 টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিগুলো দেখেন খুবই চমৎকার, মাত্র 480 টাকা।
অনলি ভাই 480 টাকা, মাত্র ভাই 480 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই আপুদের ক্রাশের কোনো চাদর নাই ভাই?
এই যে ভাই আপুদের ক্রাশের চাদর দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন।
জাতির ক্রাশ বললেও ভাই এটা ভুল হইব না, জাতির ক্রাশ ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই? জাতির ক্রাশ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু জাতির ক্রাশ কিন্তু দেখেন।
অনলি ভাই 480 টাকা। এগুলো 550 টাকা মার্কেটেই অ্যাভেলেবেল, আমাদের মার্কেটেই বিক্রি হইতেছে ভাই।
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন মাত্র 480 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটার ক্ষেত্রে যদি কেউ কোলবালিশ নিতে চায় 100 টাকা অ্যাড হইব।
100 টাকা অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনাদের এখানে তো বাটিকেরও বেডশিট পেয়ে যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাটিক চাদরও আমাদের কাছে আছে। এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, মাত্র ডিজাইন আসছে ভাই এগুলা।
আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন মাত্র আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, চাদরগুলো কয় ফিট বাই কয় ফিট হবে ভাই?
এগুলা ভাই 7.5 বাই 8 ফিট, 5 হাত বাই 6 হাত কিং সাইজ যেটা।
সাড়ে, আচ্ছা, একদম ফ্রি সাইজ হবে,
জি জি ভাই, অনলি 480 টাকা।
মাত্র 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, লক্ষ লক্ষ কিন্তু বেডশিটের কালেকশন, মানে কোনো ধরনের কোনো কমতি নাই। যারা বেডশিট নিয়ে বিজনেস করতে চায় অবশ্যই কিন্তু ভাইদের সাথে নক করবেন।
এই যে ভাই এখন দেখাবো ভাই বেড হোম, বেড হোম চাদর ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই? এই যে দেখেন,
দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
অসম্ভব সুন্দরের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি জি ভাই, অনলি ভাই 620 টাকা।
আচ্ছা, মাত্র 620 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোলবালিশ সহ 750 টাকা।
এইগুলা রুমে যদি রাখে রুমের গেট আপ কি চেঞ্জ হয়ে যাবে ভাই?
এগুলো তো ভাই বিছাইলে এমনিতেই রুমের 3 ঘন্টা ঘুম বেশি হইব ভাই।
আচ্ছা, এইগুলা বিছাইলে 3 ঘন্টা ঘুম অটোমেটিক বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যাদের ঘুম আসে না তারা নিবেন এইসব চাদর।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, অটোমেটিক কিন্তু ঘুম চলে আসবে।
এই যে ভাই কোলবালিশ সহ নিলেও নিতে পারবেন, এটা ক্ষেত্রে বলবো আপনার 750 টাকা কোলবালিশ সহ।
আচ্ছা, 750 টাকা, মানে কোল বালিশ নিলে 100 টাকা যোগ হবে।
জি জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, সরাসরি মূল প্রস্তুতকারকের কিন্তু সন্ধান দেওয়ার আজকে ভিডিওটি আমরা চেষ্টা করছি সম্পূর্ণ। এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন অন্য আরেকটা ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
অসম্ভব সুন্দর মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 620 টাকা, কোলবালিশ সহ নিলে 750 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা 750 টাকা, 100 টাকা যোগ হবে।
জি জি ভাই, এগুলোর ভিতরে ভাই আমাদের প্রতিটা ডিজাইনের ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, মানে প্রতিটার মধ্যে এরকম এরকম পেটি পেটি আছে কালার ডিজাইন। হ্যাঁ ভাই, আচ্ছা কালার ডিজাইন কোনো কমতি নাই ভিউয়ার্স দেখেন।
জি জি ভাই, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন,
এইসব ডিজাইন দেখলে ভাই যে আয় দেখে তারই নিতে মন চাইবো ভাই।
আচ্ছা এইসব দিক ডিজাইন দেখা মাত্রই তো ভাই একদম কাস্টমার মন জুড়াই যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা, অসম্ভব সুন্দর মধ্যে
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 620 টাকা, কোলবালিশ সহ 750 টাকা।
মাত্র 750 টাকা, আর এগুলো দিচ্ছেন মাত্র 620 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এখন দেখো বাটিকের মধ্যে ভাই, বাটিক ভাই কয় টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু?
এই যে ভাই দেখ, এই যে ভাই বাটিক চাদর, বাটিক ভাই মাত্র 340 টাকা থেকে শুরু।
মাত্র 340 টাকা বাটিক ভাই।
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, বিজলি বাটিক, বিজলি বাটিক 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 340 টাকা, মাত্র 340 টাকা থেকে বাটিক শুরু ভাই।
আচ্ছা, এটা কি বাটিক ভাই? মাত্র 340 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন বিজলি বাটিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা কি ভাই? এটা দেবদাস নাকি?
এই যে ভাই এটা হচ্ছে পাতা ডিজাইন।
আচ্ছা, পাতা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে।
এই যে ভাই দেখেন এগুলোর ভিতরে ভাই তারা, 5 ফুল, 1 ফুল, বিজলি, এটা হচ্ছে ভাই লাভ ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে লাভ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে তারা, 1 ফুল, বিজলি সব কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা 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 ভাই, এটার পর ঘুমাইলে তো ভাই ভালোবাসাটা আরো বৃদ্ধি পাবে ভাই।
অনলি ভাই 340 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
আচ্ছা, এই যে দেখেন।
টুইল বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে টুইল বাটিক।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 5 হাত বাই 6 হাত কিং সাইজ, এক ফুল আর কি।
আচ্ছা, একদম কিং সাইজ।
জি জি ভাই, অনলি ভাই 380 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 380 টাকা।
জি ভাই 380 টাকা, 5 হাত বাই 6 হাত কিং সাইজ, দুইটা করে মাথার বালিশ সহ।
দুই টাকার মাথার বালিশের কাভার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রতিটা বেডশিটের সাথে কিন্তু ভিউয়ার্স দেখেন। এই যে দেখেন।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এইটা হচ্ছে ভাই 5 ফুল।
আচ্ছা, এটা 5 ফুলের মধ্যে ভাই।
জি জি ভাই, এই যে দেখেন, এটা ভাই 5 হাত বাই 7 হাত বললেও ভুল হইব না, অসম্ভব বড় একটা ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন 5 ফুলের মধ্যে কিন্তু।
জি জি ভাই, অনলি ভাই 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা।
রেট কিন্তু ভাই প্রচুর বাড়তি, এখন যারা নিবেন তারাই জিতবেন।
আচ্ছা, এরপরে কি ভাই রেট কি আরো বেড়ে যাবে নাকি ভাই?
অবশ্যই ভাই, এখনো আমি আগের রেটে দিতেছি, কিন্তু রেট প্রচুর বাইরে গেছে,
আচ্ছা, রেট বাড়ার সম্ভাবনা কিন্তু ভিউয়ার্স আরো বেশি আছে, কিন্তু আরো
সম্ভাবনা ভাই অলরেডি বাইরে গেছে।
অলরেডি বেড়ে গেছে।
হ্যাঁ, তারপরও আমি এই সপ্তাহ দিতেছি আগের রেটে, আবার আগামী সপ্তাহ থেকে রেট বাড়বো।
এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই, এটা আমাদের কাছ থেকে নিতে হবে ওই সময় 400 টাকা, এই সপ্তাহ পর্যন্ত ভাই 380 টাকা,
400 টাকায়। আচ্ছা, এখন পর্যন্ত দিচ্ছেন মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা ভাই আগের রেটে।
আচ্ছা ভিউয়ার্স, পাইকারিতে কিন্তু ভিউয়ার্স এর পরবর্তীতে কিন্তু 20 টাকা করে বেশি।
এগুলো বাটিক কিন্তু ভাই একবার 100% কটন ছাড়া বাটিক হয় না।
আচ্ছা আচ্ছা, একদম 100% কটন হবে।
জি জি ভাই, অনলি ভাই 380 টাকা।
এই যে দেখেন, মাত্র 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন দেখাবো ভাই দেবদাস।
আচ্ছা, দেবদাস বাটিক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যা বর্তমান মার্কেটে খুবই ভাইরাল কিন্তু ভিউয়ার্স দেখেন দেবদাস বাটিক।
এই যে ভাই দেখেন, এত সুন্দর একটা চাদরের নাম যে ভাই দেবদাস দিল কেন এটাই আমি জানি না।
আচ্ছা আচ্ছা, দেবদাস কেন দিল এটাই জানেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা, অসম্ভব সুন্দর একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন,
এগুলো 5 হাত বাই 6 হাত কিং সাইজ, বাটিকও কিন্তু ভাই রং কস 100% গ্যারান্টি।
বাটিকেও রং কস 100% গ্যারান্টি, মাত্র 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি 550 টাকা। জি জি ভাই,
আচ্ছা,
এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে,
আমরা শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স স্যাম্পল কিছু দেখাচ্ছি।
জাস্ট আমরা স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, এই যে বিহারি চাদর।
এই যে দেখেন বিহারি চাদর।
জি জি ভাই, অনলি ভাই 550 টাকা।
আচ্ছা, এই যে দেখেন
এগুলোর সাথেও কিন্তু ভাই দুইটা করে মাথার বালিশ আছে।
আচ্ছা, প্রতিটার সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা 2 টাকার মাথার বালিশের কাভার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র সিঙ্গেল চাদরটা বাদে বাকি সবগুলোর সাথেই আপনার দুইটা করে মাথার বালিশ।
আচ্ছা, আর কোল বালিশের কাভার নিলে ভাই 100 টাকা যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, না এক এক ক্ষেত্রে এক একটা, কারণ এক ফুলের ক্ষেত্রে আবার রেট বাড়বো।
আচ্ছা, এই যে দেখেন, এটা কি চাদরের মধ্যে ভাই?
এই যে এইটাও ভাই দেখেন বিহারি, দেবদাস বিহারি আর কি।
আচ্ছা, বিহারির মধ্যে।
জি জি ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স, বিহারির মধ্যে কিন্তু একদম কিং সাইজ,
অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই। আমাদের কাছে প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট ডিজাইন আসে ভাই।
একদম নতুন নতুন কালেকশন আছে ভাই।
জি জি ভাই, অনলি ভাই 550 টাকা।
আচ্ছা, আজকে যে কালেকশনগুলো আছে এইগুলাই তো দেখালাম ভিউয়ার্সদের।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই এখন দেখাবো জাতির ক্রাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো হবে যাত্রী কিরাস,
হ্যাঁ হ্যাঁ, ফুলের রাজ্যে চলে যাবো ভাই। আর আমাদের সাথে ব্যবসা করলে ভাই আপনি বিক্রি না করতে পারলেও যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, এই যে ভাই পুরো বাংলাদেশ গ্যারান্টি, এখন পর্যন্ত কেউ দেখাইতেও পারবো না এইসব ডিজাইন।
এই যে যাত্রী কিরাস। আচ্ছা ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি, এখন পর্যন্ত এই ডিজাইন কেউ দেখাইতেও পারে নাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, পুরো বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাই কিন্তু মালও দিবে, এবং এমন ডিজাইন কিন্তু ভিউয়ার্স মার্কেটে কিন্তু এখনো আসে নাই, এই প্রথম কিন্তু ভিউয়ার্স ভাই কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ, এগুলো ভাই ক্লাসিক্যাল হোম টেক্সের মাল, এক কষ রং এদিক সেদিক হলে ভাই 10 পিস মাল নিয়ে যাবেন।
আচ্ছা, ক্লাসিক্যাল 10 পিস মাল নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা মাথার বালিশ সহ অনলি ভাই 680 টাকা।
আচ্ছা, মাত্র 680 টাকা ভাই।
জি জি ভাই, এই যে মাথার বালিশগুলো কিন্তু সেম একই ডিজাইন।
এই যে দেখেন সেম ডিজাইন হবে।
এই যে দেখেন সামনে পিছনে সব সেম একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর সাথে যদি কেউ একটা কোলবালিশ নিতে চায় ওই ক্ষেত্রে আপনার 150 টাকা অ্যাড হইব।
150 টাকা যোগ হবে।
জি জি ভাই, সেম কাপড়ে সেম ডিজাইনের হইব আপনার কোলবালিশও।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 680 টাকা, রং কস 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
এই যে ভাই দেখেন ডিজাইন তো ভাই দেখান শুরু করলে মনে করেন 24 ঘন্টা 72 ঘন্টা দেখায় শেষ করতে পারবেন।
আচ্ছা, তবুও শেষ হবে না। এই যে দেখেন,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
আচ্ছা অনেক চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন, মাত্র 680 টাকা।
অনলি ভাই 680 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন এগুলো হচ্ছে আপনার ক্লাসিক্যাল হোম টেক্সের মাল।
আচ্ছা ক্লাসিক্যাল হোম টেক্সের মান,
জি জি ভাই, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, অনলি ভাই 680 টাকা।
এই যে একটা কালেকশন ভিউয়ার্স দেখেন। আচ্ছা, মাত্র 680 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন যারা নিবেন তারাই কিন্তু জিতবেন।
আচ্ছা, এখন যারা নেবে তারাই জিতে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ প্রতিনিয়ত রেট বাড়তাছে, আর আমাদের বাংলাদেশে কিন্তু রেট বাড়লে আর কমার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত কিন্তু রেট বাড়তে, আচ্ছা কমার সম্ভাবনা কিন্তু থাকে না।
হ্যাঁ, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার একটি ডিজাইন তো ভাই।
এইসব ডিজাইন ভাই যে দেখবো তারই পছন্দ হয়ে যাবো ভাই।
আচ্ছা, তার পছন্দ হতেই হবে ভাই, পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ ভাই, এগুলো পছন্দ হওয়ার চাদরই।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
অনলি ভাই 680 টাকা।
মাত্র 680 টাকা।
জি জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই যে ভাই দেখেন এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
মানে অনেক কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা শুধুমাত্র দুই একটা করে স্যাম্পল শুধুমাত্র দেখ।
জাস্ট আমরা স্যাম্পল দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
অনলি ভাই 680 টাকা, রং কস 100% গ্যারান্টি,
আচ্ছা, রং কস দিচ্ছেন কিন্তু ভিউয়ার্স 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন, আর প্রাইস থাকছে মাত্র 680 টাকা করে।
100% গ্যারান্টি ভাই। আর আমার হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া বিক্রি না করতে পারলে তো এক্সচেঞ্জ করতেই পারবেন।
আচ্ছা
এই যে ভাই, আর আমাদের সাথে ব্যবসা করলে আপনি 5 ডিজাইন থেকে 10 ডিজাইন থেকে 10 কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই, যেখান থেকে মন চায় সেখান থেকে কি ভিউয়ার্স কি চাইলে কি 10 দিন 10 পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অনলি ভাই 680 টাকা।
আচ্ছা,
দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, মাত্র ডিজাইনটা আসছে ভাই।
অনেক চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন। আচ্ছা, মাত্র আসছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, যা রানিং যে কালারগুলো কিন্তু ভিউয়ার্স সেইগুলো কিন্তু আমরা দেখাই।
আমাদের ভাই সব আপডেট ডিজাইন, আমাদের কোনো ওল্ড মডেল নাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই, চোখ ধাঁধানো ডিজাইন।
আচ্ছা চোখ ধাঁধানো কিন্তু ডিজাইন ভিউয়ার্স দেখেন, অসম্ভব সুন্দর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 680 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ 680 টাকা ভাই।
মাত্র 680 টাকা। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই দেখেন, এখন দেখাবো পাকিজা লাক্সারি প্যানেল, ইয়ামিন হোমটেক্স।
আচ্ছা পাকিজা,
এই যে ভাই দেখেন, পুরো চাদরের মাঝখানে মনে হয় একটা ফুল রেখে দেওয়া হয়েছে ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা পুরো চাদরের মাঝখানে কিন্তু ভিউয়ার্স একটা ফুল, এমন মানে মানে এটা রাখলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো তো আপনার রুমের মাঝে যদি বিছান তাহলে রুমের কালারই চেঞ্জ হয়ে যাবে, লাইট ছাড়াই ভাই আলোকিত।
কালারই চেঞ্জ হয়ে যাবে।
এইসব চাদর বিছাইলে ভাই লাইট ছাড়াই ভাই আলোকিত।
আচ্ছা, লাইট ছাড়া, আচ্ছা এইসব চাদর বেশি লাইট ছাড়া আলোকিত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এ অনলি ভাই এগুলা 780 টাকা, 780 টাকা ভাই।
মাত্র 780 টাকা।
এটা শুধু এই সপ্তাহে, আগামী সপ্তাহ থেকে 800 নিম্নে।
আচ্ছা, নিম্নে 800 হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস চলছে ভাই।
জি জি ভাই, এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই,
আচ্ছা, অসম্ভব সুন্দরের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন, মাত্র 780 টাকা।
অনলি ভাই 780 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, শুধুমাত্র কিন্তু স্যাম্পল ধারণা দিলাম, যারাই নিতে চায় অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু কল করবেন, বাইরে কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, এই যে এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন, এটাও পাকিজা ইয়ামিনের ভিতরে একটা বাটিক ডিজাইন ভাই।
আচ্ছা, এই যে দেখেন বাটিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভাই দেখেন।
আচ্ছা,
এগুলো কিন্তু রং কস ভাই 300% গ্যারান্টি।
300% দিচ্ছেন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক কস রং এদিক সেদিক হলে 20% 20 পিস মাল রিটার্ন করবো ভাই।
আচ্ছা ভিউয়ার্স, যদি কোনো চাদরে যদি এক কোষ রং উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু ভাইরা কিন্তু 20 পিস চাদর কিন্তু ভাইদের কোম্পানি থেকে একদম ফ্রি দিচ্ছে থাকে,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 780 টাকা।
মাত্র 780 টাকা।
এটা শুধু ভাই এই সপ্তাহের রেট, যারা এই সপ্তাহে অর্ডার করবেন তাদের জন্য।
আচ্ছা
এই যে ভাই দেখেন, এক ফুলের দিন শেষ, 12 ফুলের বাংলাদেশ।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এক ফুলের দিন শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক ফুলের দিন শেষ, এখন 12 ফুলের বাংলাদেশ ভাই।
আচ্ছা, 12 ফুলের বাংলাদেশ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটাও ভাই সেম একই প্রাইস 780 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 780 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা,
এগুলা কাপড় ছিঁড়া পর্যন্ত রং গ্যারান্টি ভাই।
কারো সিরা পর্যন্ত রং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, 5 বছর ব্যবহার করে পরে নিয়ে আসবেন যদি রং কিছু হয় ভাই।
আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা, এই যে দেখেন হোয়াইটের মধ্যে ভাই, এইটা আবার কি বেডশিট ভাই?
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে লাভার, যারা নতুন লাভার ওরা নিবেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ভাই, এইসব চাদর বিছাইলে আর বাসর ঘরে ফুলের কাম লাগবো না এক্সট্রা ভাই।
আচ্ছা এইসব চাদর বিষয়ে আর লাগবে না ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার ভাই, এটা কি একদম নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাত্র আসছে ভাই এখন।
আচ্ছা, মাত্র আসছে এই চাদর।
আজকে সব আপডেট আপডেট ডিজাইন দেখাইছি ভাই।
আচ্ছা, এই চাদর একদম কিন্তু ভিউয়ার্স মাত্র আপডেট কালেকশন আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 780 টাকা।
আচ্ছা, এটা মাত্র 780 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু এই সপ্তাহের রেট, আগেই বললা দিতেছি, আগামী সপ্তাহ থেকে 800।
আচ্ছা, শুধু আগামী সপ্তাহ থেকে রেট আরো বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই সপ্তাহ রেট ভাই। হ্যাঁ যে ভাই দেখেন একবারে এই সপ্তাহ নতুন একটা ডিজাইন ভাই।
এই সপ্তাহের নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আসছে ভাই।
আচ্ছা, মাত্র আসছে ভাই, এটা মাত্র 780 টাকা।
জি জি, অনলি ভাই 780 টাকা। জি জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আজকে এই ভিডিও সর্বশেষ কিন্তু এটা দিয়েই শেষ করবো এবং কিন্তু ধামাকা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনার এটা। আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন ভাই? এই যে দেখেন,
এই যে ভাই দেখেন, এটাও ভাই সেম একই প্রাইস, অনলি ভাই 780 টাকা। বাকি যা লাক্সারি প্যানেল ভাই আমরাই দিতেছি অনলি 780 টাকা।
অনলি মাত্র 780 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো মার্কেট প্রাইস কোম্পানির প্রাইসে আছে 850 টাকা এখন বর্তমান,
আচ্ছা, আর আপনার দিচ্ছেন মাত্র 780 টাকা।
780 টাকা শুধু এই সপ্তাহের প্রাইস।
আচ্ছা, প্রতি 800 হয়ে যাবে,
আগামী সপ্তাহ থেকে ভাই 800। আগে বললাতে যারা এই সপ্তাহ অর্ডার করবেন তারা পাইবেন।
তারাই পাবে শুধুমাত্র, সেমই হবে।
এই যে ভাই কভারগুলো কিন্তু সেম একই ডিজাইন।
তো ভিউয়ার্স দেখেন ভাইদের সঙ্গে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু বেডশিটের কালেকশন ছিল, যারাই নিতে চায় অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করুন। ভাইরা কিন্তু দেখিয়ে দেখিয়েও কিন্তু বাংলা 64 জেলায় মাত্র 10 ডিজাইনে 10 পিস হলে কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের দোকানের নাম ভাই মেসার্স আলকারিম এন্টারপ্রাইজ, অনলাইনে এটা একটা ভাইরাল দোকান ভাই।
আচ্ছা ভাই, সর্বশেষ, আচ্ছা অনলাইনে বললেই সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, তাহলে সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হয়েছে ভুলতা গাউছিয়া 1 নম্বর মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ি গল্লি, 324 নম্বর দোকান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।